আম্মু আম্মু আমরা কোথায় যাচ্ছি মা? হ্যাঁ, আমরা সবাই চলে যাচ্ছি হাবিবা আপুকে নিয়ে হসপিটালে। মা আমরা উবার ভাড়া করেছি, আদ্দিন হসপিটালে যাচ্ছি। পানি, হ্যাঁ মা ও গাছে পানি দিয়েছি। বক্স কি করছো?
এই যে সামনে রাখ,
মাঝখানে বয়ান ওটার জন্য।
আম্মু আসো আসো আসো, পিয়ালিটা খুলে দেয়। আম্মু আসো আসো, তাড়াতাড়ি আসো আসো, আল্লাহ হাফেজ, আসো।
যান, আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা। জানালাগুলো খুলে দিন।
ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তারপর আপনার ব্যাগে লিপজেল আছে? না, লিপ জেল আমরা লইতে বলি।
এখন দেওয়া যাবো না। কি হয়েছে? হুম,
তুলে দেখি। বিশ টাকা তো দেয় না, আর বিশ টাকা আছে।
হ্যাঁ, শয়তানি করতে গিয়ে একটা বার
বাস সব বাসছে।
হাসু যায় বসো, হাতে ব্যথা পাই।
দুই দিনে ষাট লাখ ষাট হাজার ফলোয়ার্স হয়ে গেছে।
হাসু, হ্যাঁ হাতে ব্যথা পাই। বাতাস বাতাস। এ আম্মু, মা, আম্মু শোনো শোনো আম্মু, টাকা তুমি যেখানে হইছো না ওইখানে তোমাকে নিয়ে যাচ্ছি।
টাকা টাকা
তুমি যে হসপিটালে হয়েছ তোমাকে আমরা ওই হসপিটালে নিয়ে যাচ্ছি, বুঝছো? তুমি বুঝেছো? এই বোকা মেয়ে, টুকি দেখো, দেখেছি।
আপনার তিন বছর ধরে ইয়া।
আমরা হাবিবাকে নিয়ে আদ্দিন হসপিটালে যাচ্ছি। তো সিটি হসপিটালে এতদিন দেখাইছি, সিটি হসপিটালে হাবিবাকে নিয়ে আমরা তিন দিন কি চার দিন ছিলাম। আসলে বাবু হওয়ার আগেই যদি মানে হসপিটালে থাকতে হয়, তো সিটি হসপিটাল, প্রাইভেট হসপিটাল সবাই আমরা কম বেশি জানি। তো ওই হসপিটালে খরচ ব্যয়বহুল, আর এত খরচ বাবু হওয়ার আগেই যদি এত খরচ হয়ে যায়, আল্লাহ না করুক বাবু হওয়ার পরে তো আরো কত খরচ আছে, এই খরচগুলি আসলে বহন করা আমাদের পক্ষে সম্ভব না। তো যাই হোক, এর জন্য আমরা আদ্দিন হসপিটালে চলে যাচ্ছি। আর আদ্দিন হসপিটাল হলো অনেক ভালো একটা হসপিটাল, যেখানে আমাদের এই যে হাসিবা বুড়ি হয়েছে।
তো আমাদের বাসায় কোনো গার্জিয়ান না থাকার কারণে আমরাই গার্জিয়ান। হাবিবার ফুপি এক নাম্বার, হাবিবার চাচি দুই নাম্বার, আর হাবিবার মা হইলো তিন নাম্বার গার্জিয়ান। আমরা তো হাবিবার সাথে সবসময় থাকি, এর জন্য অনেকের ভালো লাগে না। যাই হোক, আমরা চাই যেন হাবিবা সুস্থ থাকুক, হাবিবার বাচ্চা সুস্থ থাকুক। তো হাবিবার বিপদে আমরাই কিন্তু আগে আসবো আগে, তো পরে যারা আসবে তারা তো আসবেই। তো দেখলাম তো আজকে তো কোনো পুরুষ মানুষ নাই আমাদের সাথে, সবই আমরা মহিলারা। হাবিবার চাচি আছে সাথে, আমি আছি, হাবিবার ফুপি আর হাবিবার আম্মু। তো আমাদের বাসায় পুরুষ মানুষ বলতে আমার হাজবেন্ড তো সকালবেলা চলে গেছে অফিসে, আর আমার বড় ভাই ঢাকার বাইরে আছে, হাবিবার আব্বু। তো শ্বশুরবাড়ি থেকে ওর হাজবেন্ডও আসে নাই, আর কেউ আসে নাই। যাই হোক, আমরা একটা উবার ভাড়া কইরা চলে যাইতেছি আদ্দিন হসপিটালে। সবাই দোয়া করবেন যেন হাবিবা সুস্থ থাকে, ভালো থাকে, হাবিবার বাবুটাও ভালো থাকে। তো এরকম করে কিন্তু আমি হাসিবার বেলায়ও অনেক ভিডিও তৈরি করেছি। হাসিবার সে প্রথম থেকে শেষ পর্যন্ত, হাবিবা হওয়া হাসিবা হওয়া পর্যন্ত আমি ভিডিও করেছি। তো আমি জানি না হাবিবার সময় আমি কতটুকু থাকতে পারবো, কারণ আমি ডিসেম্বর এই মাসে বাইশ তারিখে চলে যাচ্ছি ওমরা হজ করতে, সবাই জানেন। তো আস্তে আস্তে আমি দোয়া করি যেন হাবিবার বেবি, হাবিবা সুস্থ থাকে, আমি যেন এসে দেখতে পারি যে হাবিবার হাবিবার বেবি আর হাবিবা সুস্থ আছে। আসছি আদ্দিন হসপিটালে। নামো, নেমে যাও, নেমে যাও। আম্মু এটা খুলো, আমি তো খুলতে পারবো না, আমার খুলাই দেবো। যাও, নামো নামো নামো। আইবা বক্সটা দিয়ে দাও, আমি ব্যাগে ঢুকাই ফেলি। হাবিবাকে ভিতরে নেওয়া হয়েছে যে এখানে।
এগুলো হচ্ছে ক্যালসিয়াম।
ওনারা ডাক দিব না, গার্জিয়ান হিসেবে ডাক দিলে যখন তখন গিয়ে বলতে হবে।
এটা একটা সুপরামর্শ তো দিবে যে দেখেন আপনার ব্যথাটা হচ্ছে এই কারণে, এই কারণে আপনার ব্যথাটা হচ্ছে, ইনশাল্লাহ সমস্যা নেই, এটা আপনি রিল্যাক্স থাকতে পারেন, এটা কিন্তু একটা সাজেশন দিবে নাকি?
হাসিবা,
আপনার ব্যথা আপনি ভর্তি হয়ে যাবেন।
হাসিবা, এইটাতে তুমি হয়েছিলা, তুমি জানো? হ্যাঁ,
আপা ওর পাশে থাকো তুমি, এই যে দিয়ে দিলাম। নুনু গুলো গাইলে লেবে। হ্যাঁ, ভাই বোন ঘুমায় থাকো। দেখি চোখে দেখি
এ
কে
আমরা ভোট হাবিবাকে ভর্তি করায় দিয়ে আসছি। এখন বাজে প্রায় সাতটা। তো হাবিবার আম্মু আর হাবিবা আছে, আমরা চলে যাচ্ছি, আমি আর আমার ছোট ভাবি।
সমস্যা করে
এই যে
অবস্থা খারাপ আজকে, খুব টায়ার্ড।
তুমি গিয়া তো ঘুমাইবা, আমি তো গিয়া কাজ করবো।
এই তোমার রান্না আছে,
যাই হোক, আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়েন, আর হাবিবার জন্য দোয়া করেন।
তারপরে এটা দেখেন,
এই যে লাইক দিবেন,
কমেন্টস করেন, এভাবে দেখো লাইক
ওকে।
আর খুব থেকে বেশি বেশি সাপোর্ট করবেন।
হ্যাঁ, হাত ভাঙা, হাত ভাঙা রোকসানা। তো বাসায় চলে আসছি, রাতে আটটা বাজে এখন। বাসায় এসে একটু শুয়েছিলাম। তো এদিক দিয়ে কিন্তু সবজি বসানো হয়েছে আপনাদের ভাইয়া রাতে সকালে নাস্তার জন্য সবজি, আর এখানে ছেলের জন্য একটা রান নিয়েছি, রানটা বসাই দিছি। আর রাইস কুকারে ভাত বসাই দিছি। রাইস কুকার দুই দিন হলো নামাইছি, কারণ আমি এখনও ভাতের মারটা গালতে পারি না, ঠিকা দিতে পারি না বাম হাতের জন্য। তো রাইস কুকারে ভাত বসাই দিছি, আর সবজিটা মামি বসাই দিছে। মামি বলতে আমার বড় ভাবির আম্মা বসাই দিছে, কাটাকাটি কইরা এখানে সবজিটা বসাই দিছে। আর এই তো এই রাইস কুকারে, রাইস কুকারটা আমার প্রায় বয়স হলো গিয়ে পনেরো বছর হবে রাইস কুকারের বয়স। তো আমার ছেলে বাণিজ্য মেলা থেকে দুইটা রাইস কুকার কিনেছিল, আমার বড় ছেলে আমার জন্য একটা আর তার বড় ফুফুর জন্য একটা। তো রাইস কুকারে আসলে ভাত রান্না করি নাই আমি, আমি পোলাও বা খিচুড়ি রান্না করেছি, কিন্তু ভাবলাম যে রাইস কুকারে ভাতটা রান্না করে করি আর কি। আর এদিক দিয়ে কই মাছ আর চিংড়ি মাছ ছিল, তো আমি রাতে কি খাবো, আমি ব্রয়লার খাই না, তার জন্য আমার জন্য একটু চিংড়ি মাছ ভুনা করব। তো শর্টকাটে আর কি রান্না বান্না এগুলো আপনাদের সাথে দেখালাম। তো আমার আজকের ব্লগ ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে দোয়া করবেন আমার পরিবারের জন্য, কারণ আমার পরিবারে একটার পর একটা বিপদ আসতে আছে, জানি না আসলে আল্লাহ আমাদের কপালে কি লিখে রাখছে। যাই হোক, আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। আর যাদের ভিডিও দেখা হয়নি কমেন্ট করে অবশ্যই বলে যাবেন, ইনশাল্লাহ দেখে দিব। আল্লাহ হাফেজ।